আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো এবং সুস্থ আছেন। আপনাদের স্বাগতম জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আজকের এই ভিডিওতে আমি আপনাদের জানাবো ঢাকা থেকে দিনাজপুর রুটের সেরা ৪টি বাস কোম্পানি, এই রুটে তারা কত টাকা করে ভাড়া নিচ্ছে এবং তাদের গাড়িগুলোকে আপনারা কোথা থেকে পেয়ে যাবেন সম্পূর্ণ বিষয়। প্রথমে বলে রাখি, ঢাকা থেকে দিনাজপুরের দূরত্ব 335 কিলোমিটার, যেখানে সড়ক পথে যেতে আপনার সময় লাগবে 7 থেকে 8 ঘন্টার মতো। তো চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। আমার লিস্টে নাম্বার 4 রয়েছে শ্যামলী পরিবহন এবং এনআর ট্রাভেলস। মূলত শ্যামলীরই দুইটি সেকশন রয়েছে, তার মধ্যে একটি হচ্ছে এসপি আর একটি হচ্ছে এনআর ট্রাভেলস। ঢাকা দিনাজপুর রুটে তাদের সার্ভিস মোটামুটি ভালো। এই রুটে তারা এসি এবং নন এসি উভয় গাড়ি দিয়ে সার্ভিস দিচ্ছে। এসিতে শ্যামলী এনআর ট্রাভেলস এবং নন এসিতে শ্যামলী এসপি এবং এনআর ট্রাভেলস উভয় মিলে সার্ভিস প্রদান করা যাচ্ছে। ঢাকা থেকে দিনাজপুর যেতে আপনি তাদের বাসগুলোকে আপনার ভ্রমণ সঙ্গী হিসেবে বেছে নিতে পারেন। আপনি কিন্তু তাদের বহরে থাকা হুন্ডাই বাসগুলো দিয়েও ভ্রমণ করতে পারবেন ঢাকা থেকে দিনাজপুর। তাদের সার্ভিসের মান আরও উন্নত করার চেষ্টা করছে তারা। ঢাকা থেকে দিনাজপুর আপনি যদি ভ্রমণ করতে চান তাহলে অবশ্যই বলবো তাদের গাড়িতে ভ্রমণ করতে পারেন আরামদায়ক সিটের জন্য। ঢাকা থেকে দিনাজপুর তাদের নন এসি বাসগুলো ভাড়া জনপ্রতি রাখা হয়েছে 950 টাকা, যেখানে আপনি আরামদায়ক 36টি ইকোনমি ক্লাস সিট পেয়ে যাবেন। এবং তাদের বহরে থাকা বিজনেস ক্লাস হুন্ডাই ব্র্যান্ডের বাসগুলো ভাড়া নির্ধারণ করা হয়েছে 1600 টাকা, যেখানে আপনারা 28টি বিজনেস ক্লাস সিট পেয়ে যাবেন। এবং কাউন্টার আপনার ঢাকার গাবতলী, কল্যাণপুর, নবীনগর, চন্দ্রায় পেয়ে যাবেন। হুন্ডাই ব্র্যান্ডের বাসের জন্য আপনাকে যেতে হবে আসাদ গেট। আমার লিস্টের নাম্বার 3-তে রয়েছে হানিফ এন্টারপ্রাইজ। বাংলাদেশের বেসরকারিভাবে সর্বোচ্চ বাসের মালিক হলো হানিফ, অর্থাৎ হানিফ এন্টারপ্রাইজ। প্রায় বাংলাদেশের সর্বোচ্চ জেলাগুলোতে সার্ভিস দেওয়ার ফলে তারা দিনাজপুর রুটেও সার্ভিস দিচ্ছে। তাদের সার্ভিস নিয়ে যাত্রীদের কোনো অভিযোগ নেই বললেই চলে। আপনি ঢাকা থেকে দিনাজপুর যেতে হানিফকে বেছে নিতে পারেন। এই রুটে তারা এসি এবং নন এসি উভয় ব্র্যান্ডের বাস দিয়ে সার্ভিস প্রদান করে যাচ্ছে। এই রুটে মূলত বিজনেস ক্লাস ভলভো এসি বাসগুলো চলাচল করে থাকে। অর্থাৎ ঢাকা থেকে দিনাজপুর আপনি কিন্তু খুব আরামদায়কভাবে একটি ভ্রমণ অভিজ্ঞতা পেতে পারেন এই হানিফ এন্টারপ্রাইজের কাছ থেকে। আশা করি তারা আপনাদেরকে নিরাশ করবে না। আর মূলত একটি সুযোগ সুবিধা হচ্ছে এখানে কিন্তু আপনারা একটি ভলভো গাড়িও পেয়ে যাচ্ছেন, যেটা দিনাজপুর রুটে প্রতিনিয়ত চলাচল করে থাকে। দেন তাদের ঢাকা থেকে দিনাজপুর নন এসি বাসগুলো ভাড়া নির্ধারণ করা হয়েছে 940 টাকা, যেখানে আপনারা 36টি ইকোনমি ক্লাস সিট পেয়ে যাবেন, যা খুবই আরামদায়ক। এবং বহরে থাকা ভলভো ব্র্যান্ডের বাসগুলো ভাড়া নির্ধারণ করা হয়েছে 1500 টাকা।
যেখানে আপনারা 28টি বিজনেস ক্লাস আরামদায়ক এবং কমফোর্টেবল সিট পেয়ে যাবেন। কাউন্টার জন্য আপনারা ঢাকার গাবতলী, আসাদ গেট, কল্যাণপুর, সাভার এবং চন্দ্রায়, অর্থাৎ কল্যাণপুর থেকে চন্দ্রা পেয়ে যাবেন। আমার লিস্টের নাম্বার 2-তে রয়েছে এসআর ট্রাভেলস। ঢাকা, রংপুর, বগুড়া, দিনাজপুর বা উত্তরবঙ্গের এক অন্যতম বাস পরিষেবা হলো এসআর ট্রাভেলস। তারা এই রুটে এসি এবং নন এসি উভয় বাস দিয়ে সার্ভিস দিচ্ছে, অর্থাৎ ঢাকা থেকে দিনাজপুর রোড। আপনি দিনাজপুর যাওয়ার ক্ষেত্রে তাদেরকে আপনার ভ্রমণ সঙ্গী হিসেবে বেছে নিতে পারেন। তাদের বহরে থাকা অশোক লেল্যান্ড মডেলের এসি এবং বহরে থাকা হুন্ডাই ব্র্যান্ডের এসি বাস দিয়ে তারা সার্ভিস দিচ্ছে। এই রুটে আপনি কিন্তু খুব আরামদায়ক একটি ভ্রমণ পেতে পারেন এসআর ট্রাভেলসের কাছ থেকে। ঢাকা থেকে দিনাজপুর তাদের বহরে থাকা নন এসি বাসগুলো ভাড়া নির্ধারণ করা হয়েছে 940 টাকা, যেখানে আপনারা পেয়ে যাচ্ছেন 40টি ইকোনমি ক্লাস সিট, যা একটু সফট এবং কমফোর্টেবল। এবং বহরে থাকা অশোক লেল্যান্ড মডেলের বাসগুলোর ভাড়া নির্ধারণ করা হয়েছে 1550 টাকা, যেখানে 30টি বিজনেস ক্লাস সিট পেয়ে যাবেন। অ্যাট লাস্ট তাদের বহরে থাকা কোরিয়ান ব্র্যান্ড হুন্ডাই বাসগুলোর ভাড়া নির্ধারণ করা হয়েছে 1500 টাকা, যেখানে আপনারা 28টি বিজনেস ক্লাস সিট পেয়ে যান, যা খুবই আরামদায়ক এবং কমফোর্টেবল। আপনি তাদের কাউন্টারের জন্য ঢাকার কল্যাণপুর, গাবতলী, উত্তরা, মহাখালী, আব্দুলপুর, সাভার এবং চন্দ্রায় পেয়ে যাবেন। সর্বশেষ নাম্বার 1-এ রয়েছে নাবিল পরিবহন। উত্তরবঙ্গের স্ক্যানিয়া বাস দিয়ে সার্ভিসের মধ্যে নাবিল পরিবহন অন্যতম। তাদেরকে নর্থ কিংবা উত্তরবঙ্গের রাজা নামে ডাকা হয়। তারা দেশের মধ্যে শুধুমাত্র উত্তরবঙ্গে সার্ভিস দিচ্ছে, তার মধ্যে অন্যতম হলো দিনাজপুর জেলা। এই রুটে তাদের এসি এবং নন এসি উভয় ব্র্যান্ডের বাস চলাচল করে থাকে প্রতিনিয়ত। তাদের বহরে থাকা হিনো ব্র্যান্ডের নন এসি বাসগুলো ভাড়া নির্ধারণ করা হয়েছে জনপ্রতি 950 টাকা, যেখানে 40টি ইকোনমি ক্লাস সিট পেয়ে যাচ্ছেন। এবং তাদের বহরে থাকা হিনো একে 1J AC বাসগুলো ভাড়া নির্ধারণ করা হয়েছে 1100 টাকা, যেখানে আপনারা আরামদায়ক 36টি ইকোনমি ক্লাস সিট পেয়ে যাচ্ছেন। টিকিটের জন্য আপনি ঢাকার মধ্যে গাবতলী, মাজার রোড, আবদুল্লাপুর ও চন্দ্রায় কাউন্টার পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, আশা করি আপনাদের কাছে ভিডিওটি খুবই উপকারে আসবে। যদি এইসব কোম্পানির বিরুদ্ধে যদি কোনো অভিযোগ থাকে, যথেষ্ট প্রমাণ সহ আমাদেরকে বা আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আমরা ইনশাল্লাহ তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেব যদি প্রমাণ সহ পেয়ে যাই। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য ভিডিওতে। আল্লাহ হাফিজ।